চলো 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 যাই। সংস্কার করতে হবে অবিলম্বে, রাস্তার সরকার সংস্কার করে এইভাবে।
শিলচর ক্যাপিটাল পয়েন্ট থেকে মেডিকেল পয়েন্ট অবধি বেহাল সড়কের অতি সত্বর মেরামতের দাবিতে গর্জে উঠল নাগরিক স্বার্থ সংগ্রাম পরিষদ, হাসপাতাল রোড মার্চেন্ট অ্যাসোসিয়েশন ও মার্চ ফর সায়েন্স সংগঠনের কর্মকর্তাগণের। সেদিন প্রতিবাদীরা বলেন, গত বন্যার পরবর্তী সময় থেকে উক্ত রাস্তা বেহাল হয়ে থাকার কারণে প্রায় সময় সেই রাস্তায় দুর্ঘটনা হতে দেখা যায়। তবুও উন্নয়নের সরকার বলে নির্বাচনে ভোট বৈতরণী পার হওয়ার পর বেহাল মেরামতের ন্যায্য দাবি আদায়ের জন্য জনগণকে নিজস্ব কাজকর্ম ছেড়ে রাস্তায় নামতে হয়। উপস্থিত প্রতিবাদী সবাই একই সুরে বিজেপি সরকার সহ বিধায়ককে ধিক্কার জানান সংগঠনের কর্মকর্তারা। Bureau report, news Abikal.
টুকটুক চালান, গাড়ি চলে, কিন্তু কতটুকু রিস্ক নিয়ে আপনারা চলেন? কালকে আপনার অটো পড়তে পারে। আপনারা জানেন, গত কয়েকদিন আগে টুকটুক উল্টে দুজন মহিলা আহত হয়েছেন। তারপরেও সরকার পক্ষ থেকে কোনো কোনো দায়িত্ব নিচ্ছেন না, কোনো কোনো উদ্যোগ নাই। সেটা করাটা মনে রাখবেন, এই মুহূর্তে হয়তো আপনাদের অটো একটু আটকানো হয়েছে, আপনাদের অসুবিধা হচ্ছে, কিন্তু মনে যে দায়িত্ব, যে রিক্সের উপরে দিয়ে আপনারা অটো চালান এই ভাঙা রাস্তাতে, সেটা কিন্তু মারাত্মকভাবে আগামী দিনে আপনাদের মৃত্যুর কারণ হতে পারে। সেই দিক থেকে বলছি, অসুবিধা হলো আমরা অন্তত দশ পনেরো মিনিট আপনাদের আটকেছি। আমরা সরকারের কাছে মেসেজ দিতে চাই, এইভাবে চলবে না। শিলচর শহরের জনগণকে এইভাবে উপেক্ষা করা চলবে না। শিলচর জনগণকে এইভাবে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া চলবে না। অবিলম্বে সংস্কার চাই, অবিলম্বে সংস্কার চাই, অবিলম্বে রাস্তার সংস্কার চাই। এই আবেদন রাখছি আপনারা আপনাদের কাছে। চলো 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 যাই। সংস্কার করতে হবে অবিলম্বে, রাস্তার সরকার সংস্কার করে। এইভাবে মৃত্যু মুখে ঠেলে দেওয়া চলবে না, চলবে না।